আপনারা দেখছেন jelasonbadtv, খবর সবসময়।
হ্যাঁ, দিদির নাম?
শম্পা নাথ।
আচ্ছা, সরস্বতী ঠাকুর কিনতে বেরিয়েছেন?
হ্যাঁ।
বাড়িতে পুজো হয় প্রতি বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন।
হ্যাঁ, বাড়িতে পুজো হয়, প্রতি বছর পুজো হয়।
বাড়িতে বাচ্চা আছে?
হ্যাঁ, মেয়ে আছে।
হ্যাঁ, কত বয়স?
এই তোমার তেরো প্লাস।
তেরো প্লাস।
হ্যাঁ, এইটে পড়ে।
কোন ক্লাসে পড়ে? তো বাড়িতে এই আহ, পুজোর রেওয়াজ আছে এবং স্কুলেও তো যায় নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, কোন স্কুলে পড়ে মেয়ে?
Narendra boys school.
ঠিক। হুম। নাম?
সুকুমার নাথ।
কোথা থেকে এসেছে?
এই নৈহাটি পালবাগান।
আচ্ছা, তো এই ঠাকুর আহ, কোথায় বানানো হয়?
হ্যাঁ দাও, এ ভাই কী বলছো? হ্যাঁ, বাড়িতেই বানাই কোনো রকম।
ঠাকুর কোথায় বানানো হয়?
হ্যাঁ,
সুন্দর সুন্দর ঠাকুর বানিয়েছেন, কিরকম ঠাকুরের দাম?
এ ঠাকুর হিসাবে দাম।
এই একটা একটা গরুর গাড়ির মধ্যে মা সরস্বতীকে বসিয়েছেন, এটা কিরকম?
হ্যাঁ, এই সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
সরকার।
বিট্টু সরকার, কোন ক্লাসে পড়ে?
থ্রি।
ক্লাস থ্রিতে। কোন স্কুল?
Saint Xavier's institution.
আচ্ছা, বাড়িতে সরস্বতী পুজো হবে?
হ্যাঁ।
তো ঠাকুর কিনতে পেরিয়েছো?
হ্যাঁ, বাবার সাথে।
কার সাথে? বাবার সাথে। ঠিক।
তোমার নাম?
আমার নাম হলো শম্ভু সাহা।
শম্ভুদা। এই এই ঠাকুরগুলো এসছে, আ, আ, মানে এই বছর ঠাকুরের কিরকম চাহিদা দেখছেন?
চাহিদা তো মানে দাম প্রচুর, অনেক দাম।
হুম
হ্যাঁ, মানে পড়তা করে মানে হচ্ছে না, তাও মানে বিক্রি করতে হচ্ছে।
হুম আচ্ছা, বা- বাড়ির সবাই নিতে আসছে কি? মানে যারা বাচ্চা কাচ্চারা পুজো করে, যারা বাচ্চারা পুজো করে তারা কি নিতে আসছে?
হ্যাঁ না না, এখন পর্যন্ত তো আসেনি, বিকেলের দিকে মানে যদি হয়।
দিব্যেন্দু লাহা।
আহ, ঠাকুর কিনলে?
ঠাকুর শরীর, হ্যাঁ, সরস্বতী ঠাকুর কিনলাম।
হ্যাঁ, আহ, বাড়িতে পুজো ক- হবে?
বাড়িতে পুজো আগামীকাল সকালবেলা।
আগামীকাল। হ্যাঁ, কিরকম আহ, ঠাকুরের দাম কিরকম পড়লো?
ঠাকুরের দাম আমি দেখলাম এখানে খুব বেশি নেই। আমার আমার এটা এটা তো একশো আশি টাকা দিয়ে দিয়ে দিলেন,
হ্যাঁ, আপনার পছন্দসই।
আমার পছন্দসই।
দাদার নাম?
আমার নাম সঞ্জয় ঘোষ।
তা ঠাকুর এবারের ঠাকুরের আহ, দাম কিরকম রাখা হয়েছে?
এবার ঠাকুরের দাম যেরকম মোটামুটি যেরকমই থাকে সেরকমই আছে।
আচ্ছা, তো তাতে ক্রেতার সংখ্যা আসছে?
হ্যাঁ
ক্রেতা আসছে, কিনতে আসছে লোকজন?
হ্যাঁ আসছে।
হ্যাঁ, তো পুজো তো আগামী দিন, তো কিরকম মনে হচ্ছে ব্যবসা আহ, আগের বছরের থেকে থেকে এই বছরে ভালো হবে?
হ্যাঁ, এখনও তো বোঝা যাচ্ছে না, যতক্ষণ বিকেলটা না হবে ততক্ষণ বুঝতে পারবো না। ঠিক আছে, আজকের দিনটা রাতটা কাটলে তাহলে বোঝা যাবে যে কীরকম। এখন কিচ্ছু বলতে পারবো না, কেন এখনও রয়েছে তো, সেই জন্যই।
এই ঠাকুরগুলো আহ, এখন তো মাটির দামও অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, প্রচুর বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে।
হ্যাঁ, ঠাকুর সাজাতেও অনেক।
হ্যাঁ, অনেক খরচা, মজুরি খরচা সব এগুলো তো সব বেড়ে গেছে, সাজগুজের খরচা সবই বেড়ে গেছে, কিছুই কম নেই।
সেই তুলনায় আ- আ- আপনাদের কে- মানে যারা কিনতে আসে তাদের কাছ থেকে পয়সা পাওয়া যায়?
হ্যাঁ, কই সেই হিসাবে পাওয়া যাচ্ছে কোথায়? যে এত সুন্দর সাজিয়ে গুজিয়ে সেই একই সব, সব ঠাকুরের যেরকম দাম নর্মাল, সেই এই সব এই সব সাজা গোজার জিনিসও তাই দিচ্ছে। মানুষ তো পয়সা দিচ্ছে না ভালো জিনিসের না।